আসসালামু আলাইকুম, Tom's world-এর নতুন একটি ভ্লগ দেখার আমন্ত্রণ জানাই। ছাদে যেতেই চোখে পড়লো অনেকগুলো ফুল ফুটে আছে। আমাকে ভোরবেলা উঠেই রান্না করতে হয়, কারণ নিহামের বাবা দুপুরবেলা লাঞ্চ বাসা থেকে নিয়ে যায়। তো আমি চাচ্ছিলাম অনেক দিন ধরে সবজি খাওয়া হচ্ছে না, একটা মিক্সড সবজি বানাই, যেটা সকালে রুটি দিয়েও খাওয়া যাবে, দুপুরে লাঞ্চেও নিয়ে যাওয়া যাবে। এই সবজিটা রান্না করেছিলাম, এটা আমরা সকালে নাস্তায় রুটি দিয়েও খেয়েছি। সবজিটা খেতে এত ভালো হয়েছে, ভাবছি এটার একটা রেসিপি আমি আপলোড করব। সকালের নাস্তায় এটাই ছিল, সবজি, আটার রুটি এবং চা। আমি আগে যখন রুটি বানাতে পারতাম না, আম্মু রুটি বানাতো। তো তখন একটা সময় ভেবেছিলাম যে হয়তো বা বুয়াই রাখতে হবে রুটি বানানোর জন্য, কিন্তু আমার কাছে এখন মনে হয় যে আমি মনে হয় না কাজের লোকের হাতে রুটি বানানো খেতে পারবো। যতই দিন যাচ্ছে, বয়স হচ্ছে, আমি এসব ব্যাপারে কেন যেন খুঁতখুঁতে হয়ে যাচ্ছি। আমার রুটি প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার আমরা ঝটপট নাস্তাটা খেয়ে নিই। নিহামের বাবাকে তার নাস্তাটা দিয়ে আসলাম। এদিকে আমি রান্না করছি ধুন্দুল দিয়ে রুই মাছ। যেহেতু একটা সবজি রান্না করেছি, তাই মাছটা আর খুব বেশি রান্না করব না। একবার ভেবেছিলাম মাছটা ভুনাই করি, কিন্তু একসাথে এতগুলো সবজি নিয়ে এসেছে, এগুলো যদি রান্না করে না খাই তাহলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে, ফেলে দেয়া লাগবে। রান্নাবান্না শেষে নিহামের বাবাকে বিদায় করে গতকাল যে মাসের বাজার করেছি সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর সন্ধ্যায় গিয়েছিলাম আমাদের বাসার কাছে একটা রেস্টুরেন্ট হয়েছে, খুব কম বাজেটের মধ্যে এখানে দারুণ দারুণ খাবার পাওয়া যায়, সেই সাথে খাবারের টেস্টটাও বেশ ভালো। মাঝে মাঝে বিকেলবেলা আকাশ দেখতে এত যে অদ্ভুত সুন্দর লাগে, মনে হয় যেন নতুন করে দেখছি। সেই সাথে শেষ করছি আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।